আজকে ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের কিনোয়া রাইসের রেসিপি নিয়ে চলে আসলাম। এই কিনোয়া রাইস রেসিপিটা কিন্তু খুবই সহজ এবং খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কিনোয়া রাইস সাথে দেশি মুরগির পাতলা ঝোল, এটা হচ্ছে লাঞ্চ বক্সে দিয়ে দিচ্ছি আমার হাজব্যান্ডের জন্য। কিনোয়া রাইস যারা এখনও পর্যন্ত খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। এটা কিন্তু রান্না করা খুবই সোজা এবং এটা আমাদের শরীরের জন্য ভীষণ ভীষণ উপকারী। তো আজকের খাবারে আমাদের রয়েছে হচ্ছে দেশি মুরগির পাতলা ঝোল আর কিনোয়া রাইস। তো চলুন আজকের রান্নাটা ঝটপট করে নেওয়া যাক। আর এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি মশলার দরকার নেই বা কোনো কিছুরই তেমন একটা প্রয়োজন পড়ে না। হাতের কাছে যা কিছু থাকে তা কিছু দিয়েই কিন্তু আপনি রান্নাটা করতে পারবেন। সাথে আমি কিছু ফ্রেশ ফ্রুটসও দিয়ে দিচ্ছি। এখন যেহেতু আমের সিজন, একটা আম দিয়েছি আর একটা আপেল দিয়েছি। আপেল কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো এই হচ্ছে আজকের লাঞ্চ বক্স। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page grihosukhon. এখানে আমি ঘি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আর তেল দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ। তো কিনোয়া রাইসটা রান্না করার জন্য কিনোয়া আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখন হচ্ছে 1 টেবিল চামচ ঘি আর 1 টেবিল চামচ তেল দিয়েছি। এটার মধ্যে আমি এই কিনোয়া রাইসটা রান্না করব। তো তার আগে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি 1.5 টেবিল চামচের মতো, আর কাঁচামরিচ দিয়েছি 5-6টা। আপনারা আপনাদের স্বাদ অনুসারে কাঁচামরিচটা দিবেন। তো এখন এটাকে আমি একটুখানি টেলে নিচ্ছি। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, খুব বেশি না, হালকা একটু চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দিলাম। এখানে হাফ চা চামচের মতো আদা বাটা দিয়েছি। আর আদা বাটা দিয়ে আরেকটুখানি নেড়ে নিলাম। এত সুন্দর একটা ঘ্রাণ আসছে যে কি বলবো, সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় আদা দেওয়ার কারণে। এখন কিনোয়াগুলো যেগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখানে আমি 500 গ্রামের মতো কিনোয়া নিয়েছি। এখন এই কিনোয়াগুলা খুব ভালো করে ভুনে নিতে হবে। যত ভালো করে ভুনা হবে তত সুন্দর ঝরঝরা কিনোয়া রাইস তৈরি হবে। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম একটুখানি লবণ, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিবেন। আর একটু রসুন বাটা দিয়ে দিব। এখানে আমি 1 চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিব। আর তারপরে আমি আবারও খুব ভালো মতো এটাকে ভুনে নিব। তো এটাকে এরকম নেড়ে চেড়ে সুন্দর করে ভুনে নিতে হবে, নাড়া কিন্তু কোনোভাবেই বন্ধ করা যাবে না। তো আমি 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, আবারও খুব ভালো মতো একটু ভুনে নিচ্ছি। এরপরে এটাতে আমি যতটুকু পরিমাণ চাল দিয়েছি তার ঠিক ডাবল পরিমাণ পানি দিয়ে দিব। মানে আমরা যেভাবে আর কি পোলাও রান্না করি সেরকমভাবেই এই রাইসটা রান্না করতে হয়। এখানে আমি এখন পানি দিয়ে দিচ্ছি, যে পরিমাণ চাল নিয়েছি তার ডাবল পরিমাণ পানি আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এই কিনোয়া রাইসটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মোটামুটি 10 মিনিটের মধ্যেই হয়ে যায়।
চুলার তাপমাত্রা মিডিয়াম টু লোয়ে রেখে আমি এই রাইসটা 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আর তারপরে একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখন একেবারে লো হিটে আরও 10 মিনিট দমে রাখলে কিন্তু আমার রাইসটা রান্না করা কমপ্লিট। এই যে দেখেন আমার রাইসটা কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি মুরগির মাংসটা রান্না করে নিব। দেশি মুরগির মাংসটা আমি রান্না করে নিব। আজকের রান্নায় আমি খুব কম পরিমাণ তেল ইউজ করেছি। এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ তেল। এখানে আমি অলিভ অয়েলটা ইউজ করেছি, আপনারা চাইলে অলিভ অয়েল ইউজ করতে পারেন। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি 3 টেবিল চামচ পরিমাণ, কাঁচামরিচ 4-5টা ফালি করে কেটে দিয়েছি। আর এখন এটাকে একটুখানি তেলের মধ্যে টেলে নিব। আমি সবসময় রান্নায় খুব কম তেল ইউজ করি, এখনও তার ব্যতিক্রম না। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিবেন। পিঙ্ক সল্ট দিলে সবথেকে ভালো হয়। কয়েকটা এলাচের ফল মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিলাম 2টা তেজপাতা। এখন আবারও একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। তো দেশি মুরগি রান্না করতে আমরা কম বেশি সবাই জানি। এখানে হচ্ছে রসুনের পেস্ট দিয়ে দিলাম 1.5 চা চামচ, আদার পেস্ট দিয়ে দিলাম হাফ চা চামচ। আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে একটু পানি দিলাম, যেহেতু গুঁড়া মশলা দিব তাই একটু পানি দিলাম। পানি দিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে আবারও খুব ভালো মতো মশলাটাকে কষিয়ে নিব। তো হলুদের গুঁড়া দিলাম হাফ চা চামচ। আপনারা আপনাদের স্বাদ অনুসারে সব মশলা দিয়ে দিবেন। আমি এখানে সব মশলাই খুবই কম পরিমাণ ইউজ করছি। এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়াও হাফ চা চামচ হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো শুকনা মরিচ দিব না, কারণ আমি সব রান্নাগুলাই কাঁচামরিচ দিয়ে করছি। আজকে আমি দেশি মুরগির মাংস নিয়েছি 800 গ্রামের মতো, আর সেই মাংসগুলো এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। তো 800 গ্রাম মুরগির মাংস রান্না করতে যতটুকু যতটুকু মশলা দেওয়া দরকার আমি কিন্তু ততটুকুই দিয়েছি, তার বেশি দিনই। আপনারা কম বা বেশি মাংস নিলে সে পরিমাণ মশলা বাড়িয়ে বা কমিয়ে দিবেন। এখন তেজপাতাটা তুলে নিচ্ছি, কারণ মাংসটা কষানো হয়ে গিয়েছে। আর তেজপাতায় যতটুকু ঘ্রাণ যাওয়ার দরকার ছিল ততটুকু কিন্তু অলরেডি মাংসের মধ্যে চলে গিয়েছে, তাই এখন তেজপাতাটা ফেলে দিলেই ভালো। এখন ঝোলের জন্য একটু পানি দিয়ে দিলাম। যতটুকু ঝোল রাখবেন ততটুকুই পানি দেবেন, এর বেশি দেওয়ার দরকার নেই, কারণ মাংসটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। চাইলে আপনি কষা কষা মাংসটাও খেতে পারেন কিনোয়া রাইসের সাথে, কিন্তু আমার বাচ্চারা একটু ঝোল ঝোল মাংস খেতে পছন্দ করে, এজন্য আমি একটু ঝোল রেখেছি। ব্যাস, আমার সব কিছু রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি আমার হাজব্যান্ডের লাঞ্চ বক্সে দিয়ে দিচ্ছি, আর সাথে আমার বাচ্চারা এখন খাবে, আমরাও এখন খাবো। আর কিনোয়া রাইসটা আমি আজকে একটু বেশি রান্না করেছি, কারণ হচ্ছে আমার বাসায় আমার বাচ্চারা কিনোয়া রাইস খেতে খুব পছন্দ করে। কিনোয়া রাইসের গুণাবলী বলে আমি শেষ করতে পারবো না। এটাকে অবশ্য সুপার ফুডও বলা হয়, কারণ এটাতে কোনো ধরনের বাজে সুগার থাকে না, যেটা হচ্ছে ভাতে কিন্তু প্রচুর সুগার থাকে, যেটা ডায়াবেটিস রোগীর জন্য খুবই ক্ষতিকর। আমার বাসায় অবশ্য কারোরই ডায়াবেটিস নেই আল্লাহর রহমতে। তারপরও আমরা চেষ্টা করি ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের রেসিপিগুলো একটু ফলো করে খাওয়ার। স্যার স্বাস্থ্য বিষয়ক যেসব টিপসগুলো দেন আমি প্রায় অনেক কিছুই মেনে চলার চেষ্টা করি এবং মানিও। যেমন আমি কিন্তু হচ্ছে সয়াবিন তেল খাই না, সয়াবিন তেল খাওয়া অনেক আগে ছেড়ে দিয়েছি স্যারের ভিডিও দেখার পর থেকে। তারপরে অ্যাপল সিডার ভিনেগার খাওয়ার আগে আমিও খাই, আমার হাজব্যান্ডও খাই। আমরা অনেক কিছুই মেনে চলি আলহামদুলিল্লাহ, এবং আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর লাঞ্চ বক্সে যদি এরকম হেলদি হেলদি খাবার থাকে তাহলে কার না মন ভালো হয়ে যায় বলেন। আমার হাজব্যান্ডের তো এরকম হেলদি খাবার দেখলে এমনিতেই সে খুশি হয়ে যায়। আর আমি সবসময় চেষ্টা করি তার লাঞ্চ বক্সে হেলদি হেলদি খাবার দিতে, এবং সে কিন্তু এই হেলদি খাবারগুলো খেয়ে খুব খুশি হয় এবং প্রচণ্ড প্রশংসা করে। আর এই রান্নাগুলো কিন্তু খুব কম মশলায় করা হয়, আর কম মশলায় করা হলে কি হবে, রান্নাগুলো খেতে কিন্তু দুর্দান্ত। সবাই ভালো থাকবেন। আমার আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই সহজ সহজ দুর্দান্ত রেসিপিগুলো কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর রেগুলার খাবার তালিকায় এরকম সাধারণ সাদামাটা খাবারই রাখা উচিত, এতে করে কিন্তু শরীরও ভালো থাকে, আর শরীর ভালো থাকলে মন এমনিতেই ভালো থাকবে। তো সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, অনেক বেশি দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।